এক ডিসেম্বর থেকে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল কার্যকর। আজকের জরুরি বৈঠকে এক is to চার অনুপাতে স্বীকৃতি দিয়েছে কর্তৃপক্ষ। আজকে যুগান্তর পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। দীর্ঘ প্রতীক্ষা, অসংখ্য দাবি আর আন্দোলনের পর অবশেষে সরকারি চাকরিজীবীদের মুখে হাসি। দুই হাজার পঁচিশ সালের নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের পথে এখন সরকার। অর্থনীতি ও প্রশাসনের ইতিহাসে এটি হতে যাচ্ছে এক যুগান্তকারী সিদ্ধান্ত। গত দশ বছর ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে বৈষম্য তৈরি হয়েছিল, নতুন পে স্কেল সেটিকে পুরোপুরি বদলে দেবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীরা যেভাবে সীমিত আয় দিন পার করছিলেন, এই নতুন বেতন কাঠামো তাদের জীবনে স্বস্তি আনবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টারা যৌথভাবে জানিয়েছেন, সরকারের লক্ষ্য শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং একটি মানসম্মত জীবনযাত্রা নিশ্চিত করা। তাদের মতে, একজন কর্মচারী যেন তাদের পরিবারের মৌলিক চাহিদা মেটাতে পারেন, এটাই এই পে স্কেলের প্রবর্তনের মূল উদ্দেশ্য। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এক সাক্ষাৎকারে বলেন, আমরা এমন একটি কাঠামো তৈরি করতে চাই যা শুধু আজ নয়, আগামী দশ বছরও প্রাসঙ্গিক থাকবে। তাই প্রতিটি গ্রেডের ব্যয় কাঠামো, বাজার মূল্য এবং পরিবারের গড় খরচ বিশ্লেষণ করে বেতন নির্ধারণ করা হচ্ছে। বর্তমান খসড়া অনুযায়ী এক is to চার অনুপাতে নবম পে স্কেল কার্যকর হলে সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকার আশেপাশে নির্ধারণ করা হতে পারে। এর সঙ্গে থাকবে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং মহার্ঘ ভাতার নতুন হার। সব কিছু মিলে একজন সরকারি কর্মচারীর মোট আয় প্রায় তিন গুণ পর্যন্ত বাড়তে পারে। এদিকে অর্থ মন্ত্রণালয়ের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, নতুন এই কাঠামো শুধু কর্মরতদের জন্য নয়, অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও বড় সুবিধা পাবেন। তাদের পেনশন ও অন্যান্য সুবিধা নব্বই পার্সেন্ট পর্যন্ত উন্নীত করার চিন্তা চলছে, যা কার্যকর হলে বহু প্রবীণ কর্মকর্তা নতুন করে আর্থিক স্থিতি ফিরে পাবেন। সরকারি কর্মচারী ফেডারেশনও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তারা জানিয়েছেন, দীর্ঘদিনের দাবি এবার বাস্তব হতে যাচ্ছে। তাদের প্রস্তাব অনুযায়ী নতুন কাঠামো শুধু বেতন বাড়বে না, বরং প্রশাসনিক কাঠামোয় একটি ন্যায়ের ভারসাম্য তৈরি করবে। আগামী এক ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থ মন্ত্রণালয়, পে কমিশন এবং প্রধান উপদেষ্টার কার্যালয় এই তিন প্রতিষ্ঠানের সমন্বয়ে চলছে চূড়ান্তর কাজ। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই প্রকাশ হতে পারে সেই বহুল প্রতীক্ষিত প্রজ্ঞাপন। যারা সতেরো থেকে বিশতম গ্রেডে কাজ করছেন তাদের জন্য থাকবে বাড়তি সুবিধা, কারণ সরকারের মতে এই স্তরের কর্মচারীরাই সমাজের সবচেয়ে পরিশ্রমী, কিন্তু সবচেয়ে কম বেতনভোগী। তাদের প্রতি সুবিচার করতেই নতুন কাঠামোতে বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ সরকারি খাতে কর্ম উদ্দীপনা বাড়াবে, একই সঙ্গে বাজারে ক্রয় ক্ষমতাও বৃদ্ধি করবে, যা দেশের সার্বিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।
এছাড়া যারা দীর্ঘদিন ধরে পে স্কেলের আপডেটের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এই ঘোষণা নিঃসন্দেহে এক বড় স্বস্তির বার্তা, কারণ এবার কেবল বেতন বাড়ছে না, একটি নতুন জীবনধারার সূচনা হতে যাচ্ছে। তো ভিডিওর এই পর্যায়ে যদি আপনি সরকারি চাকরিজীবী হন অথবা এমন কাউকে চিনেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নবম পে স্কেল সংক্রান্ত প্রতিটি আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। অবশেষে বলা যায়, এটি শুধু একটি প্রজ্ঞাপন নয়, এটি হাজারো পরিবারের স্বপ্নপূরণের গল্প। বাংলাদেশের সরকারি কর্মচারীরা হয়তো এবার সত্যি বলতে পারবেন, আমাদের পরিশ্রমের যথাযথ মূল্য অবশেষে মিলছে।